ভাইরা আমার, যেই সমস্ত ওয়াক্তে যে সকল সময়ে বান্দার দোয়া আল্লাহ ফেরত দেয় না, এর মধ্যে এক নম্বর হইল জেহাদের ময়দানে আল্লাহ দোয়া ফেরত দেন না। মুসলমানেরা যখন বেঈমানদের বিরুদ্ধে তলোয়ার ধরবে, মুসলমানরা যখন বেঈমানদের বিরুদ্ধে পিস্তল ধরবে, এক দিক দিয়ে আছে বেঈমানেরা নাস্তিকেরা, আরেক পাশ দিয়ে আছে ইমানদারেরা। ওই সময় যদি কোনো মুসলিম মুজাহিদ আল্লাহর কাছে হাত উঠায় নেয়, আল্লাহ রসুল ডাক দিয়ে সাহাবীরা শোনো, ওই সময় মুজাহিদ দোয়া করতে দেরি হয়, ওই মুজাহিদের দোয়া আল্লাহ ফেরত দেন না। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত জেহাদের বয়ান আপনারা শুনেছেন, যেখানেই দেখবেন সেখানেই দেখবেন মুসলমানদের বিজয়। বদরের দিকে তাকাইবেন মুসলমানদের বিজয়, ওহুদের দিকে তাকাইবেন প্রাথমিকভাবে পরাজয় হইল, শেষে আইসা বিজয়। খন্দকের যুদ্ধের দিকে যদি তাকান, আহজাবের যুদ্ধের দিকে যদি তাকান মুসলমানদের বিজয়, খাইবরের দিকে যদি তাকান মুসলমানদের বিজয়, তবুকের দিকে যদি তাকান মুসলমানদের বিজয়। কেন মুসলমানরা কেন বিজয় লাভ করছেন? মুসলমানেরা তো সংখ্যায় কম ছিল, কাফেররা তো সংখ্যায় বেশি ছিল। মুসলমানদের কাছে তো তলোয়ার কম ছিল, কাফেরদের কাছে তো বেশি ছিল। মুসলমানদের কাছে তো ঘোড়া কম ছিল, কাফেরদের কাছে তো বেশি ছিল। মুসলমানদের তো শক্তি কম ছিল, বেঈমানদের তো শক্তি বেশি ছিল। এরপরও তাকায় শুধু দেখবেন মুসলমানদের বিজয় আর বিজয়। এটার একটাই কারণ, মুসলমানরা যতই শক্তিশালী হোক না কেন, মুসলমানেরা জেহাদে নামার আগে দুইটা হাত উঠায় কার কাছে? কেননা মুসলমানদের একজন আল্লাহ আছেন। হ্যাঁ, পৃথিবীর মানুষেরা, তুমি তোমার মনের দুঃখ সুখ এমন একজনের কাছে বলতে পারো যিনি দুঃখ দেয়, যিনি সুখ দেয়, যিনি সুস্থ করে, যিনি অসুস্থতা করে। তুমি এমন এক আল্লাহর বান্দা, তোমার কপালটা বড়ই ভালো, তোমার তুমি বলনেওয়ালা একজন আল্লাহ আছে। কিন্তু অন্যান্য ধর্মের দিকে যদি তাকাও, অন্যান্য বিধর্মীদের দিকে যদি তাকাও, সবগুলো হইল ভ্রান্ত, মানুষের বানানো। আমি প্রায় সময় বলি, নিজেরাই খোদা বানায়, নিজেরা খোদা বানাইয়া আবার হের কাছে যায়, তার মানে তার চাওয়াটা ভ্রান্ত, ভুয়া। ঠিক কিনা সরকার? এই জন্য মুসলমানরা বল বড় করো, সাহস বড় করো। তুমি তোমার সুখের কথা, তুমি তোমার দুঃখের কথা একজনের কাছে বলতে পারো, উচ্চ স্বরে বলেন তিনি কে? এই জন্যই তো বলে মুনাজাত, কানে কানে কথা বলা। তুমি তোমার কথাটা কানে কানে বলবা, মুখ লড়াইয়া না, মনে মনে যদি বলো আল্লাহ, তোমার বান্দা বিপদে আছে, তোমার বান্দারে উদ্ধার করো। মনে মনে বললেও আমার রসুল বলে তুমি মনে মনে বলবা একবার, আমার আল্লাহ বলে তিনবার। আমার আল্লাহ বলে লাব্বাইকা আব্দি, লাব্বাইকা আব্দি, লাব্বাইকা আব্দি, ও বান্দা কেন ডাকছো? আমি আল্লাহ তোমার সামনে হাজির আছি। সুবহানাল্লাহ। এই যে কত সুন্দর সিস্টেম, আমরা এক আল্লাহরে ডাকবো, কিন্তু এই সুন্দর সিস্টেমটারে আমরা বেদাতে রূপান্তরিত করছি, এই সুন্দর সিস্টেমটারে আমরা মিষ্টিতে রূপান্তরিত করছি, এই সুন্দর সিস্টেমটাকে আমরা বিরিয়ানির পোটলার মধ্যে রূপান্তরিত করছি, এই সুন্দর সিস্টেমটাকে যার যার বাসা বাড়ির মধ্যে রূপান্তরিত করছি।
সুন্দর সিস্টেম। আল্লাহরে ডাকবো, কিন্তু এই সুন্দর সিস্টেমটারে আমরা বেদাতে রূপান্তরিত, সুন্দর সিস্টেম আমরা মিষ্টিতে রূপান্তরিত, সুন্দর সিস্টেমটাকে আমরা বিরিয়ানি এই সুন্দর সিস্টেমটাকে যার যার বাসা বাড়ি
সম্পূর্ণ বেদাত, যেটা কোরআন হাদিসে কোনো দলিল পাওয়া যায়
পূর্ণ বেদাত, কোনো দলিল পাওয়া যায়
ঠিক না? যেরকম যদি বলে আপনি বড় মসজিদের ইমাম সাহেব যদি বলা হয় আপনি করেন কেন, ওই বলে আরেক মসজিদ দেখা যায় হুজুর করে কেন, আরেকজনে করে, এটা তো দলিল হতে পারে না।
যদি বলে আপনি যদি বলা হয় আপনি করেন কেন, আরেকজন দেখা যায় হুজুর করে, আরেকজন এটা তো দলিল হতে পারে না।
দেখতে হবে রসুলের পুরা জীবনীতে রসুল কখনো আমাদের মতো করছে কিনা।
দেখতে পুরা জীবনীতে রসুল কখনো আমাদের মতো করছে কিনা।
রসুল গেল, আবু বকরের পুরা জীবনীতে আবু বকর কখনো আমার মতো করছে কিনা।
রসুল গেল আবু বকরের পুরা জীবনীতে আবু বকর কখনো আমার মতো করছে কিনা, ওসমা আবু জীবন দেখতে হবে
ওসমা আবু ওমরের জীবনী দেখতে হবে, ওমরের ফুল জীবনীতে আমাদের মতো কখনো করছে কিনা, ওসমানের ফুল জীবনীতে আমাদের মতো করছে কিনা।
আমাদের মতো কখনো করছে কিনা, ওসমানের আমাদের মতো করছে কিনা, আলী রাদিয়াল্লাহু আনহু যাদেরকে তোমরা আশিক রাসূল মানো, পাক পাঞ্জাতন, কয় পাঞ্জাতন বলেন?
আলী রাদিয়াল্লাহু আনহু, যাদেরকে তোমরা আশেক রাসূল মানো, পাক পাঞ্জাতন, কয় পাঞ্জাতন বলেন? পাক পাঞ্জাতন।
পাক পাঞ্জাতন।
এক গ্রুপ আছে দেখবেন, লম্বা কি টুপি কয় এটারে, কিস্তি টুপি মাথায় দেয়, এন্দা আবার সবুজ সবুজ মদিনা শরীফের গম্বুজ মাথায় দিয়া বলে পাক পাঞ্জাতন।
এক গ্রুপ আছে দেখবেন লম্বা কিস্তি টুপি মাথায় সবুজ মাথায় দিয়ে বলে পাক পাঞ্জাতন।
কয় পাঞ্জাতন বলেন? পাক পাঞ্জাতন, মানে পাঁচজন।
কয় পাঞ্জাতন বলেন? পাক মানে পাঁচজন।
একজন হলো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন হচ্ছে ইমাম হাসান, আরেকজন ইমাম হোসাইন, গেল তিন।
একজন হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন হচ্ছে ইমাম হাসান, আরেকজন ইমাম হুসাইন, আরেকজন হলো ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা, কারামাল্লাহু ওয়াজহা।
আরেকজন হইল ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু আনহা, আরেকজন হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা। এই পাঁচজনরে তারা বলে পাক পাঞ্জাতন।
তারা বলে পাক পাঞ্জাতন।
কিন্তু আমি তোমাদেরকে বলবো, যারা বলো পাক পাঞ্জাতন পাক পাঞ্জাতন বারবার করো, তুমি যে বেদাতগুলো করছো, যেই পাঁচজনের কথা বলে তুমি পাক পাঞ্জাতন বলে আশেকের রাসূল দাবি করো, আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, তোমার এক পাঁচজনের মধ্যে নবী মুহাম্মদ তোমার সিস্টেমে করছে কিনা, হযরত আলী তোমার সিস্টেমে করছে কিনা, হযরত ইমাম হাসান হোসাইন তোমার সিস্টেমে করছে কিনা, হযরত ফাতেমাতুজ জাহরা তোমার সিস্টেমে করছে কিনা?
কিন্তু আমি তোমাদেরকে বলবো, যারা বলো তুমি যে পাঁচজনের কথা বললা, তোমার কাছে তোমার এক পাঁচজনের মধ্যে মুহাম্মদ হযরত আলী হাসান হুসাইন কিনা,
না, তাহলে তুমি মানোটা কাকে?
না, মানোটা কাকে?
যে পাক পাঞ্জাতন বলে স্লোগান দিচ্ছ, তুমি তো পাক পাঞ্জাতন মানতেছে না।
স্লোগান দিচ্ছ, পাক পাঞ্জাতন মানতেছে না।
ঠিক না? যেরকম সব মন গড়া, সব ভ্রান্ত, সব কিছু কোরআন হাদিসের বিরুদ্ধে, এমনকি জাল হাদিসও পাওয়া যায় না।
সব সব কিছু কোরআন হাদিসের হাদিসও পাওয়া যায়।
আরে কিছু কিছু হাদিস তো মানুষে বানাইছে, কিন্তু তোমার এই মুনাজাতের হাদিস তো মানুষও বানায় নাই।
আরে কিছু মানুষে বানাইছে, মানুষও বানায় নাই।
ঠিক না? যেরকম
ঠিক না?
ভাইরা আমার, তাহলে বলতেছিলাম যেই সমস্ত জায়গায় বান্দা আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ ফেরত দেয় না, এক নম্বর জায়গা হলো জেহাদের ময়দানে।
ভাইরা আমার, তাহলে বলতেছিলাম যেই সমস্ত জায়গায় বান্দা আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ ফেরত দেয় না, এক জায়গা হলো জেহাদের ময়দানে।
বন্ধুরা আমার, জেহাদের কথা বললে শরীরের পশম দাঁড়ায় যায়, জেহাদের কথা বললে অন্তরটা কাঁপনি দিয়ে উঠে।
বন্ধুরা আমার, জেহাদের কথা বললে দাঁড়ায় যায়, জেহাদের কথা বললে অন্তরটা কাঁপনে উঠে, জেহাদ কাটাকাটি, এই কাটাকাটি আমরা ভয় পাই।
জেহাদ কাটাকাটি, এই কাটাকাটিরই আমরা অত্যন্ত ভয় পাই। এই জন্য হুজুরও সব ওয়াজ করেন, জেহাদের ওয়াজ করবেন না।
এই জন্য জেহাদের ওয়াজ করবেন না, তোমার চেহারার দিকে তাকাইলে আমি বুঝতে পারি।
এটা তোমার চেহারার দিকে তাকাইলে আমি বুঝতে পারি। তোমার কাছে যখন আমি জেহাদের ওয়াজটা যখন করি, যত ওয়াজ মাহফিলে জেহাদের কথা বলি, জুমার সময় যখন জেহাদের কথা বলি, তোমাদের চেহারার দিকে যখন তাকাই, চেহারার দিকে বুঝতে পারি এটা একটা ফালতু ওয়াজ।
তোমার কাছে যখন জেহাদের যখন করি, যত মাহফিলে জেহাদের কথা বলি, তোমার জেহাদের কথা বলি, তোমাদের চেহারা যখন তাকাই, চেহারার দিকে বুঝতে পারি এটা একটা ফালতু।
নাউজুবিল্লাহ জোরে কও। তোমার মনে মনে এমনটা বুঝায় বোঝা যায়।
তোমার বোঝায় বোঝা যায়, হ্যাঁ, মানুষেরা কোরআনের মধ্যে নামাজের কথা আসছে বিরাশি বার, জেহাদের কথা আসছে আমি গুনে শেষ করতে পারবো না।
হ্যাঁ, পৃথিবীর মানুষেরা কোরআনের মধ্যে নামাজের কথা আসছে বিরাশি বার, জেহাদের কথা আসছে কয়বার আমি গুনেই শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ জোরে কও। নামাজের কথা আসছে বিরাশি বার, রোজার কথা আসছে হাতে গোনা কয়েকবার, কিন্তু জেহাদের কথা কয়বার আসছে?
নামাজ কথা কয়বার আসছে?
পৃষ্ঠাকে পৃষ্ঠা, পৃষ্ঠাকে পৃষ্ঠা, পৃষ্ঠাকে পৃষ্ঠা, শুধু জেহাদ আর জেহাদ।
পৃষ্ঠাকে পৃষ্ঠা, পৃষ্ঠাকে পৃষ্ঠা, পৃষ্ঠাকে জেহাদ আর জেহাদ।
এই জেহাদের কথা বললে তোমার অন্তর কাঁপনি উঠে।
এই জেহাদের কথা বললে
কেন উঠে এটা জানি।
কেন উঠে
তোমার সাড়ে তিন হাত বডি, অল বডির মধ্যে শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া। ময়রানি গেলাম গা, ময়রানি গেলাম গা।
ময়রানি গেলাম গা, ময়রানি গেলাম গা, ময়রা গেলেই
ময়রা গেলেই তো আমার সন্তানেরা কার চেহারার দিকে তাকায় থাকবে?
চেহারার দিকে তাকায় থাকবে, ময়রা গেলে আমার দেখাশোনা করবে, ময়রা গেলে আমার শিক্ষা দীক্ষা কোথায় যাবে, ময়রা গেলে আমাকে তো আর ছাড় বলবে না।
ময়রা গেলে আমার দশতলা বিল্ডিংকে দেখাশোনা করবে? ময়রা গেলে গা আমার শিক্ষা দীক্ষা কোথায় যাবে? ময়রা গেলে গা মানুষ আমাকে তো আর স্যার বলবে না। এই জন্য দুনিয়ার প্রভাব প্রতি খাটানোর জন্য, একটু সামনিভাবে অহংকারের সাথে জমিনের মধ্যে চলার জন্য এখন জেহাদের কথা বললে অন্তর কাঁপড়ে ধরে।
এই জন্য দুনিয়ার প্রভাব খাটানোর জন্য স্বাভাবিকভাবে অহংকারের সাথে চলার জন্য এখন জেহাদের কথা বললে কাপড়ে ধরে, ও বান্দা তোমার মরণ কেমন হবে না।
ও বান্দা, তোমার মরণ যে কেমনে হবে তুমি জানো না। ঠিক কিনা জোরে? জেহাদ কইরা কেউ মারা গেলে মৃত্যুর যন্ত্রণা নাই।
জেহাদ কেউ মারা গেলে যন্ত্রণা নাই।
সুবহানাল্লাহ জোরে কও। এক, জেহাদ কইরা মারা গেলে মৃত্যুর যন্ত্রণা নাই।
এক, জেহাদ করে মারা গেলে যন্ত্রণা নাই।
আর পৃথিবীর যেই কোনোভাবে মানুষ মারা যায় মৃত্যুর যন্ত্রণা নাই, কোনো কিতাব খুঁজলে পাবেন না।
আর পৃথিবী যেই কোনো মানুষ মারা যন্ত্রণা নাই,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, কিন্তু যারা জেহাদ করবে তাদের মৃত্যুর কোনো যন্ত্রণা নাই।
কিন্তু যারা জেহাদ করবে
সুবহানাল্লাহ। জেহাদ কইরা যদি কোনো বান্দা মরতে পারে, জেহাদ করে যদি কোনো বান্দা মারা যেতে পারে, ওই বান্দাকে যখন কবরে রাখা হবে মুনকার নাকিরের কোনো প্রশ্ন নাই।
জেহাদ জেহাদ বান্দা মারা যেতে পারে, ওই বান্দাকে কবরে রাখা হবে, মুনকার
জেহাদ কইরা যদি কোনো বান্দা মারা যেতে পারে, এই বান্দারে গোসল করাইতে হবে না, এই বান্দারে জেহাদের কাপড় দিয়ে পেঁচাই কবর দিতে হবে। জেহাদ কইরা যদি কোনো বান্দা মারা যেতে পারে, কিয়ামতের কঠিন ময়দান যেদিন দেড় হাত উপরে সূর্য থাকবে, নিচের জমিন তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো বাতের মাড়ের মতো টকবক টকবক করতে থাকবে, মানুষের নাফসি নাফসি বলে চিৎকার করতে থাকবে। এমনকি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও ভয়ে প্রকম্পনিত হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের নূরের খাম্বাটা পাঞ্জা কইরা দইরা চিৎকার করতে থাকবে। অন্যান্য ফেরেশতারা বলবে, ভাই জিবরাইল, আপনার কেন এমন অবস্থা? বলে, আমি আল্লাহকে অনেক সুরতে দেখেছি, কিন্তু আজকের মতো ভয়ঙ্কর অবস্থায় আমি আল্লাহকে কখনো দেখি নাই। আমি বলতে পারি না কোন আযাব আর কোন বিপদ না জানি আমি জিব্রাইলের উপরে আজকে পড়ে, এই জন্য ভয়ে নূরের খাম্বা পাঞ্জা কইরা দইরা দাঁড়ায় রইছি। সুবহানাল্লাহ। কিয়ামতের সেই কঠিন ময়দানে কিছু মানুষের ডান হাতে আমল নামা দেওয়া হবে, কিছু মানুষের বাম হাতে আমল নামা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, বিন্দু পরিমাণ ভালো আমল করলেও আমল নামায় দেখতে পারবে, খারাপ আমল করলেও ওই আমল নামায় দেখতে পারবে। কিয়ামতের সেই কঠিন ময়দানে যারা জেহাদ কইরা মারা যাবে তাদের কোনো হিসাব বই হবে না। সুবহানাল্লাহ। আমল নামা কি আবার হিসাব হই নাই? সুবহানাল্লাহ জোরে কও, হিসাব হই নাই। জেহাদ করে যারা মারা যেতে পারবে তাদের কোনো হিসাব নাই। জেহাদ করে যাদের যারা মারা যাবে, পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা উঠতে লাগতে দশ হাজার, সমতল অবস্থায় দশ হাজার, নিচের দিকে দশ হাজার, তিরিশ হাজার বছরের রাস্তা হইল পুলসিরাতের পোল। যারা নাকি জেহাদ কইরা মারা যাবে তারা বিজলির গতিতে পুলসিরাত পাড়ি দিবে। সুবহানাল্লাহ। জেহাদ করে যারা মারা যাবে তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অথচ এই জেহাদের ওয়াজ করতে গেলে শরীর কাঁপে, আল্লাহ এটি কি কয়, কিসের কাটা ছিঁড়া, নবী মোহাম্মদ এত ভালো মানুষ, এত ভালো মানুষ শুনি আবার কিসের তলোয়ার লইছে।
অথচ
আমি সহজে শুধু বুঝাই, বহুত বুঝাইছি, আরো বলি।
আরো বলি,
হসপিটালে গেলে যখন অপারেশন করে তখন যে ডাক্তারের জঙ্গিবাদ বলেন না কেন,
অপারেশন করে বলেন না কেন,
তখন তো উনি ছুরি নিয়ে কাইটা ফেলায়, বলে কাটে রোগ কাইটা ফেলায় দেয়।
টিউমার কাইটা ফেলাইয়া দেয়, দূষিত রক্ত কেটে ফেলে দেয়, এটা আরো উপকার করে।
টিউমার কেটে ফেলায়া দেয়, দূষিত রক্ত কেটে ফেলে দেয়, তার উপকার করে।
ঠিক তদ্রূপ ইসলাম নিরীহ মানুষের উপরে অস্ত্র ধরতে বলে না।
ঠিক তো ইসলাম নিরীহ ধরতে বলে না।
ইসলাম যারা নাকি মুসলমানদের কাছে আত্মসমর্পণ করবে তাদের উপর অস্ত্র ধরতে বলে না।
ইসলাম যারা মুসলমানদের কাছে আত্মসমর্পণ করবে তাদের অস্ত্র ধরতে বলে না।
ইসলাম বলে যারা উগ্রবাদী, যারা নাকি ইসলামও মানবে না কিন্তু নিজের ধর্মের মধ্যে থাইকা এমনইভাবে উগ্রবাদী যারা করবে তাদের জন্য ইসলামে এমনইভাবে অস্ত্র ধরতে বলে।
ইসলাম যারা উগ্রবাদী, যারা ইসলামও মানবে না কিন্তু নিজের ধর্মের মধ্যে থাইকা উগ্রবাদী যারা তাদের এমনই ভাবে অস্ত্র ধরতে বলে।
আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ কোরআনের মধ্যে বলছেন,
এ বান্দা, কাফের হইছো তো হইছো, তাহলে যেহেতু আমি আল্লাহর খাইবা, আমি আল্লাহর হাত দিয়া এমনইভাবে ব্যবহার করবা, পা ব্যবহার করবা, মুখ দিয়ে কথা বলবা, চোখ দিয়ে দেখবা, আমি আল্লাহর ইবাদত করতে যেহেতু মন চায় না, আমার জমিন থেকে বের হয়ে যাও।
আমি আল্লাহর হাত দিয়া ব্যবহার ব্যবহার করবা, মুখ দিয়ে কথা বলবা, চোখ দিয়ে দেখবা, আমি আল্লাহর ইবাদত করতে
এই কথা কার জোরে কন?
থেকে বের হয়ে টাকার।
আল্লাহ বলেন, যেহেতু আমার বান্দা হয়ে আমার ইবাদত করতে মন চায় না, তাহলে আমি আল্লাহর দুনিয়া থেকে বের হয়ে যাও।
আমার ইবাদত করতে মন চায় না, তাহলে আমি আল্লাহর দুনিয়া থেকে বের হয়ে আল্লাহ নিজেই লা তানফুজুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ নিজেই বলে, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। ও বান্দা যাইবা কই, চতুর্দিকেই তো আমি আল্লাহর আসমান।
ও বান্দা যাইবা কই, চতুর্দিকেই তো আমি আল্লাহর আসমান।
সুবহানাল্লাহ জোরে কয়।
সুবহানাল্লাহ।
ও বান্দা যাইবা কই, চতুর্দিকেই তো আমি আল্লাহর আসমান।
ও বান্দা যাইবা কই, চতুর্দিকেই তো আমি আল্লাহর আসমান।
এই জন্যে তুমি যদি এই দুনিয়াতে থাকতে হয়, হয় মুসলমান হয়ে থাকবা, আর যদি মুসলমান না হয়ে কাফের হয়ে থাকতে হয় তাহলে জিম্মি হয়ে থাকবা, মুসলমানদেরকে বছর বছর ট্যাক্স দিয়ে থাকবা।
এই জন্যে তুমি যদি থাকতে হয় মুসলমান হয়ে থাকবা, আর যদি মুসলমান না হয়ে কাফের হয়ে থাকতে হয় তাহলে জিম্মি হয়ে থাকবা, মুসলমানদেরকে বছর বছর ট্যাক্স দিয়ে থাকবা।
এই দুইটা নিয়ে হইল সিস্টেম।
এই দুইটা হইল সিস্টেম।
এই তৃতীয় নম্বর গতিতে যদি আসো, জিম্মি না হইয়া মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরো, তাহলে তুমি হইবা ক্যান্সার, তোমাকে কেটে ফেলার জন্য ঘোষণা কার?
এই তৃতীয় নম্বর গতিতে যদি আসো, জিম্মি না হইয়া তাহলে হইবা ক্যান্সার, তোমাকে কেটে ফেলার ঘোষণা কার?
জিহাদের ময়দানে দাঁড়াইয়া যদি বান্দারা আল্লাহর কাছে যেই দোয়া করে সেই দোয়া কবুল করে নাই কে?
জিহাদের করে সেই দোয়া কবুল করে নাই কে?
আল্লাহ। এই সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকাইয়িম মিন নাবিয়্যিন কাতালা মা'হু রিব্বিয়ুনা কাসীর।
এই সম্পর্কে রাব্বুল আলামিন সূরা আলে ইমরান আয়াতের মধ্যে বলেন, ওয়াকাইয়িন কাতালা মা'হু
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে অসংখ্য অগণিত নবী রাসূলরা দুনিয়াতে আসছিল, তারাও জিহাদ করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে অসংখ্য রাসূলরা দুনিয়াতে আসছিল, তারাও জিহাদ করেছে।
আপনি রসুল যেমন জিহাদ করতেছেন, যুদ্ধ করতেছেন, আপনার আগেও অনেক নবী রাসূলরা ছিল, তারাও যুদ্ধ করছে।
আপনার রাসূল জিহাদ করতেছেন, যুদ্ধ করতেছেন, আপনার আগেও অনেক নবী রাসূলরা ছিল, তারাও যুদ্ধ করছে।
মাহু রিব্বিয়ুনা কাসির, সাথে তাদের বন্ধু বান্ধবরা ছিল, সাথে তাদের সহপাঠীরাও ছিল, তাদের মহিব্বিন লোকরাও ছিল।
মা রিব্বিয়ুনা কাসীর, সাথে তাদের বন্ধুবান্ধবরা ছিল, সাথে তাদের সহপাঠীরাও ছিল, তাদের লোকরাও ছিল।
যেমন নাকি তোমার সাহাবি আছে, কিন্তু ওই নবীদেরও এমন কিছু সফর সঙ্গী সাহাবি ছিল, তারাও যুদ্ধ করছে।
যেমন নাকি তোমার সাহাবী আছে, কিন্তু এমন সাহাবী ছিল, তারাও যুদ্ধ করছে।
কিন্তু তাদের উপরে যখন তরবারের আঘাত পড়ত, তাদের বুকের মধ্যে যখন তীর আইসা ভিড়ত, ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায়া তারা ক্লান্ত হইয়া যাইত না, তারা পরিশ্রান্ত হইয়া যাইন যাইত না।
কিন্তু তাদের আঘাত করত, তাদের বুকের মধ্যে তীর আইসা ভিড়ত। ফামা আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায় ক্লান্ত হইয়া যাইত না, পরিশ্রান্ত হইয়া যাইত না, ওয়ামা তারা দুর্বল হয়ে যাইত না।
ওয়ামা দাউফু, তারা দুর্বল হইয়া যাইত না। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তো এমন সবরকারীদেরকে পছন্দ করেন।
আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ সবরকারীদেরকে পছন্দ করেন।
সুবহানাল্লাহ জোরে কর।
এই কথা তারা কি বুঝলেন?
এই কথা তারা কি বুঝলেন?
রসুলকে আল্লাহ এই আয়াত নাজিল করে দিয়া বলে, নবী গো, উহুদের ময়দানে কিছু সাহাবী শহীদ হয়েছে, মন ঘাবড়ায় গেছে গা।
রসুলকে আল্লাহ এই আয়াত নবী গো, ঘাবড়ে গেছে গা, মন ঘাবড়ানোর কিছু নাই।
মন মন ঘাবড়ানোর কিছু নাই, আপনার আগে বহুত নবী রাসূল ছিল, তারাও যুদ্ধ করছে, তাদের সাহাবীরাও যুদ্ধ করছে।
আপনার আগে বহুত নবী রাসূল ছিল, তারাও তাদের সাহাবীরাও যখন বিপদ আসতো তারা দুর্বল হয়ে যেত না, তারা ক্লান্ত হয়ে যাইত না, তারা বেঈমানদের তলোয়ার।
যখন বিপদ আসতো তারা দুর্বল হয়ে যাইত না, তারা ক্লান্ত হয়ে যাইত না, তারা বেঈমানদের বিরুদ্ধে তরবারি ধরত। আর আল্লাহ তো সবরকারীদেরকে পছন্দ করেন।
আর আল্লাহ সবরকারীদেরকে পছন্দ করেন, এর দ্বারা বুঝাইছে আপনিও তাদের মতো হন।
এর দ্বারা বুঝাইছে আপনিও তাদের মতো হন, ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা দরকার?
আর এটা শুধু ওই সাহাবীদের ক্ষেত্রে, আমগো ক্ষেত্রে না, বলেন সবার ক্ষেত্রে, সবার।
আর এটা শুধু ওই সাহাবীদের ক্ষেত্রে, আমগো ক্ষেত্রে না, বলেন সবার ক্ষেত্রে, সবার।
এই জন্যই তো বলে কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের সংবিধান, এই কোরআনে আছে বাইরে সব সমস্যার সমাধান।
এই জন্যই তো বলে কোরআন মোদের মাথার কোরআন সমাধান।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা?
এই কোরআনে সব সমস্যার সমাধান আছে, শুধু সাহাবীদের ক্ষেত্রে না।
এই কোরআন সব সমস্যার সমাধান, শুধু সাহাবীদের ক্ষেত্রে না, যে মানুষটা মারা যাবে এই মানুষটা পর্যন্ত না, জান্নাতের সব সমস্যার সমাধান এই কোরআনে আছে।
কিয়ামতের আগে যেই মানুষটা মারা যাবে এই মানুষটা পর্যন্ত না, কেয়া জান্নাতে ঢুকা পর্যন্ত সব সমস্যার সমাধান এই কোরআনে আছে। ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা
ভাইরা আমার, চলতেছিল মুনাজাতের কথা।
ভাইরা আমার, চলতে কথা।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে, নবী গো, মুনাজাত কেমনে তারা দিছে এটাও আমি আপনাকে শুনাইয়া দেই।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে, নবী গো, মুনাজাত কেমনে তারা দিছে এটাও আমি আপনাকে শুনাইয়া দেই।
ওয়ামা কানা কাউলাহুম ইল্লা আন ক্বালু, জিহাদের ময়দানে যাইয়া তাদের কোনো কথা ছিল না, তাদের একটাই কথা ছিল, রব্বানা গফির লানা যুনুবানা, ও আল্লাহ আপনি আমাদের জিন্দেগির গুনাহ ক্ষমা কইরা দেন।
ওয়ামা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু, জিহাদের ময়দানে যায় তাদের কোনো কথা ছিল না, তাদের একটাই কথা ছিল, রব্বানা গফির লানা যুনুবানা, ও আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
ওয়া ইসরাফানা ফি আমরিনা, আয় আল্লাহ তাআলা, এই দুনিয়াতে চলতে গিয়া কত ভুল ত্রুটি না আমাদের দ্বারা হয়ে গেছে, এই ভুল ত্রুটিগুলো মাফ করে দেন।
ওয়া ইসরাফানা ফি আমরিনা, আল্লাহ তাআলা এই দুনিয়াতে চলতে গিয়া কত ভুল ত্রুটি না আমাদের দ্বারা হয়ে গেছে, এই পুরো মাফ করে দেন।
ওয়া থাব্বিত আকদামানা, তোমার রাস্তায় জিহাদ করতে আসছি, আমারে পদস্খলন করাইও না, আমারে অটলভাবে দাঁড়ায় থাকার তৌফিক দাও।
ওয়া আকদামানা, তোমার রাস্তায় জিহাদ করতে আসছি, আমারে পদস্খলন করাইও না, আমারে অটল ভাবে দাঁড়ায় থাকার তৌফিক দাও।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, ও আল্লাহ লাস্ট একটা কথা বলি, এই যে কাফেরগুলো দেখতেছো, এই কাফেরগুলার বিরুদ্ধে আমাকে বিজয় দান করো।
কওমিল কাফিরিন, ও আল্লাহ লাস্ট একটা কথা বলি, এই যে কাফেরগুলো দেখতেছো, এই কাফেরগুলোর বিরুদ্ধে আমাকে বিজয় দান করো।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এই যে দোয়াটুকু করছে, আল্লাহ কবুল করছে নাকি করে নাই?
আচ্ছা, এই যে দোয়াটুকু করছে আল্লাহ করছে কি করে না?
জোরে কন। তখন দেখা যায় বদর লোক হয়েছে কাফেরদের এক হাজার, মুসলমানদের তিনশো তেরো, এই তিনশো তেরোরাই বিজয়।
তখন দেখা যায় কাফেরদের এক মুসলমানদের তিনশো তেরো, তিনশো তেরোরাই
সুবহানাল্লাহ জোরে কন। এইভাবে অসংখ্য অগণিত জায়গায় আছে যে জিহাদের ময়দানে যে দোয়া কবুল হয়।
এইভাবে জায়গায় আছে
ভাইরা আমার, এই সম্পর্কে আবু দাউদ শরীফের পঁচিশশো চল্লিশ নম্বর হাদিস।
আবু দাউদ নম্বর
আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনতান লা তুরাদ্দানে আও কাল্লামা তুরাদ্দানে আদ-দুআ ইনদান নিদা ওয়া ইনদাল বাসি হিনা ইউলহিমু বা'দুহুম বা'দান। হযরত সাহাল ইবনে সাদ বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, পয়গম্বর বলেন দুই সময়ের দোয়া কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না।
পয়গম্বর বলেন, দুই সময় কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না।
এর মধ্যে দ্বিতীয় নম্বরটা হলো, বান্দা যখন জিহাদের ময়দানে নেমে যায় তখন আল্লাহর কাছে যেটা দোয়া করে সেটা কবুল করে নয়।
এর মধ্যে নম্বরটা হলো, জিহাদের ময়দানে নেমে যায় আল্লাহর কাছে দোয়া করে সেটা কবুল করে সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর দোয়া কবুল করা হয় আজান এবং একামতের মাঝখানে।
দ্বিতীয় নম্বর দোয়া কবুল করা হয় একামতের মাঝখানে আজান এবং বলেন আজান এবং এটা তো সহজ, এটা বলেন না জেহাদ আজান একামাত্র ডরার নেই।
আজান এবং বলেন আজান এবং, এটা তো সহজ, এটা বলেন না কেন? জেহাদে না ডরান, আজান একামাত্র ডরান নেই। হ্যাঁ, আজান একামাত্র কিছু কিছু ডরানোর মতো লোক বাইর হয়ে গেছে।
হ্যাঁ, আজান লোক বাইর হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন?
ঠিক কেনা জোরে কান? এই সম্পর্কে কথা বললে লম্বা সময় লাগবে, তবে আপনি সূরা মায়েদার আটান্ন নম্বর আয়াত পড়ে নেবেন।
এই লম্বা সময় লাগবে, তবে আপনি সূরা মায়েদার আটান্ন নম্বর আয়াত পড়ে নিন।
সূরা মায়েদার কয় নম্বর আয়াত?
সূরা মায়েদার কয় নম্বর আয়াত?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইদা নাদাইতুম ইলাস সালাত, যখন নাকি মুমিনদেরকে নামাজের জন্য আজান দেওয়া হয়, ইত্তাখাযুহা হুজুয়া ওয়া লাইবা, মানুষের মধ্যে কিছু মানুষ আছে এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে।
সালাত, যখন নাকি নামাজের জন্য আযান দেওয়া হয়, মানুষের মধ্যে মানুষ আছে এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে,
যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন, নবী গো এই যে ঠাট্টা করে, এই যে বিদ্রুপ করে, একটা কারণে করে, কেননা তারা মূর্খের জাত।
ঠাট্টা করে করে একটা কেন তারা পুরুষের জাত।
সুবহানাল্লাহ জোরে কর। এটা আমার কথা না, আল্লাহ বলছে লা ইয়াকিলুন, এরা মূর্খের জাত।
এটা আমার আল্লাহ বলছে লা ইয়াকিলুন, মূর্খের জাত।
অথচ এরা নিজেদের খুব শিক্ষিত দাবি করে, এরা নিজেরা খুব শিক্ষিত দাবি করে, শিক্ষিত দাবি করে বলে যে মুর আজানের শব্দ গাদার শব্দর মতো শোনা যায়।
অথচ এরা শিক্ষিত দাবি করে, এরা নিজেরা খুব শিক্ষিত দাবি করে, শিক্ষিত দাবি করে বলে যে শব্দ গাদার
নাউজুবিল্লাহ জোরে কর। আজানের শব্দ নিষিদ্ধ করে দেওয়া হোক, কেননা আজানের শব্দের কারণে মুসলমানদের রাত্রের ঘুমের ডিস্টার্ব হয়।
আজানের শব্দ নিষিদ্ধ করে দেওয়া হোক, আজানের মুসলমানদের
নাউজুবিল্লাহ জোরে কর। তাহলে এরা যে মূর্খের জাত, এই ঘোষণা কার?
তাহলে এরা তো মূর্খের জাত।
জোরে কর।
এই ঘটনা কার?
আরো লম্বা আলোচনা আপনি জানার জন্য সূরা মায়েদার আটান্ন নম্বর আয়াত পড়ে নেবেন।
আলোচনা সূরা মায়েদার আটান্ন নম্বর আয়াত পড়ে নিন।
ভাইরা আমার, এ সম্পর্কে তিরমিজি শরীফের দুইশো বারো নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ লা ইয়ারুদ্দু বা'দাল আযানে বাইনাল আযানে ওয়াল ইকামা।
এই সম্পর্কে তিরমিজি শরীফের দুইশো বারো নম্বর হাদিস, মালিক রাদিয়াল্লাহু আনহু قال رسول الله صلى الله عليه وسلم الدعاء لا
হযরত আনাস ইবনে মালিক বলেন, আমি নবীজিকে শুনতে বলতে শুনেছি, আযান এবং একামতের মাঝখানে যেই দোয়া করা হয় সেই দোয়া ফেরত না দিয়া কবুল করা হয়।
আনাস ইবনে মালিক বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি আযান এবং ইকামতের মাঝখানে যে দোয়া করা হয় সেই দোয়া ফেরত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একামত কোন সময় দেয়?
কোন সময় দেয়?
ওই সময় মসজিদে ঢুকে।
ওই সময় মসজিদে ঢুকে,
চেক করে জোরে কন, একামত দিলে হে বেটা মসজিদে ঢুকে।
মসজিদে ঢুকে।
আপনি যদি কমিটির জিজ্ঞেস করেন যে এত বড় বড় দরজা দিচ্ছেন কেন, এত বড় একটা এত বড় একটা, ঢুকার জন্য নাকি বাইর হওয়ার জন্য?
আপনি যদি কমিটির জিজ্ঞেস করেন যে আল্লাহ বড় একটা নাকি বাইর হওয়ার জন্য
বলেন তো, ঢুকার জন্য না বাইরে হওয়ার জন্য?
ঢুকার জন্য না বাইরে হওয়ার জন্য জানে না কেউ।
জানে না কেউ। ঢুকার জন্য এত বড় দরকার দরজার প্রয়োজন হয় না, এক হাতের দরজায় যথেষ্ট।
ঢুকার জন্য প্রয়োজন এক হাতের দরজায় যথেষ্ট।
কেননা মানুষ এখন একজন আসবে, আধা ঘন্টা পর আরেকজন আসবে, ঠিক কেনা যেরকম?
কেননা মানুষ এখন একজন আসবে, আধা ঘন্টা পর আরেকজন আসবে। ঠিক না?
এখন বড় দরজা লাগে কেন?
এখন বড় দরজা লাগে কেন?
বাইর হওয়ার জন্য। মনে হয় মসজিদের কারেন্টে শর্ট দেওয়া হয়েছে, কখন বাইর হবে অস্থির,
বাইর হওয়ার জন্য মনে হয় কখন বাইর হবে অস্থির।
ঠিক কেনা যেরকম? অথচ আল্লাহর পয়গম্বর ডাক দিয়া করে, ডাক দিয়া বলে, হ্যাঁ সাহাবায়ে কেরাম আমরা শুনো, আজান এবং একামতের মাঝখানের দোয়া ফেরত দেওয়া হয় না।
অথচ আমরা শুনব আজান এবং একামতের মাঝখানের দোয়া দেওয়া হয় না।
এই দোয়া মসজিদে আজান দিতেছে মুয়াজ্জিন সাহেব, আজান দেওয়ার পরে তাড়াতাড়ি করে সুন্নতটা পড়ে লও, এরপরে কান্দো না আল্লাহর কাছে, একামতের আগ পর্যন্ত যা দোয়া করবা কবুল করবেন কে জোরে কাজ।
আজান দেওয়ার তাড়াতাড়ি সুন্নতটা পড়ে নাও,
আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, লম্বা আলোচনা করলে করা যাবে। তিন নম্বর হলো সবচেয়ে বেশি দোয়া কবুল হয় সেজদার মধ্যে।
তিন নম্বর হলো সবচেয়ে বেশি দোয়া কবুল হয় সেজদার মধ্যে।
সুবহানাল্লাহ। এই সম্পর্কে মুসলিম শরীফের চারশো বিরাশি নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ।
এই সম্পর্কে মুসলিম বিরাশি নম্বর আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা ইয়াকুনু আল-আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরু দুআ।
ও সাহাবীরা,
ও সাহাবীরা,
বান্দা তো কত অবস্থায় থাকে, কিন্তু বান্দা কোন অবস্থায় আল্লাহর বেশি কাছে থাকে?
বান্দা তো কত অবস্থায় থাকে, কিন্তু বান্দা কোন অবস্থায় আল্লাহর বেশি কাছে থাকে, সেটা হলো মধ্যে বেশি কাছে থাকে।
সেটা হইল সেজদার মধ্যে বেশি কাছে থাকে। সুবহানাল্লাহ। আমরা তো আল্লাহর অনেক অবস্থায় কাছে থাকি।
আমরা তো আল্লাহর অনেক অবস্থায় কাছে থাকি।
আপনি বিপদ আপদে পড়ছেন, কান্নাকাটি করতেছেন, তখন আল্লাহর কাছে।
আপনি কান্নাকাটি করতেছেন, তখন আল্লাহর কাছে।
আপনি জেহাদের ময়দানে গেছেন, তখন আল্লাহর কাছে।
আপনি জিহাদের তখন এইভাবে আরো আলোচনা করব, কিন্তু সবচেয়ে বেশি আল্লাহর কাছে থাকে সেজদার।
এইভাবে আরো আলোচনা করব, কিন্তু সবচেয়ে বেশি বান্দা আল্লাহর কাছে থাকে সেজদার মধ্যে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি বান্দা আল্লাহর কাছে থাকে সেজদার মধ্যে।
সবচেয়ে বেশি বান্দা আল্লাহর কাছে থাকে সেজদার মধ্যে।
আফসোস মুসলমান, কিছু বেদাতি ভণ্ড আজকে এই সেজদা মাজারে গিয়া দেয়, আমার আল্লাহ কেমনে সহ্য করবে?
আফসোস মুসলমান, কিছু বেদাতি ভণ্ড সেজদা মাজার আমার আল্লাহ কেমনে সহ্য করবে?
ঠিক কেনা স্যার?
ঠিক কেনা সরকার?
যেই সেজদার পাওয়ার মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ, তুমি এটা তো মাজারে দিছ, আমার আল্লাহ বলছেন কাফের বেঈমান সবাইকে আমি যেই কোনোভাবে ক্ষমা করতে পারি, যারা এইভাবে আমার সেজদা আরেকজনকে ভাগ করে দিবে তার কোনো ক্ষমা নাই।
যেই সেজদার মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ, তুমি একটা মাজার দিছ, আমার আল্লাহ কাফের বেঈমান সবাইকে আমি যেই কোনো ক্ষমা করতে পারি, এইভাবে আমার সেজদা আরেকজনকে তার কোনো ক্ষমা নাই।
তাদের দলের লোক এখানেও আছে, তাদের দলের লোক এখানেও আছে, সেজদা করে মাজারে।
তাদের লোক এখানেও আছে, তাদের দলের লোক এখানেও আছে, সেজদা করে মাজারে।
ও বান্দা, যেই মাজারে সেজদা করছো এই মাজারের নাম কবর।
ও বান্দা, সেজদা করছো, এই মাজারের নাম কবর।
কবরের আরেক নাম কি বলেন?
কবরের আরেক নাম কি বলেন?
মাজার। কবরের আরেক নাম।
কবরের আরেক নাম।
আমি মদিনা শরীফ গেছি, মদিনা শরীফ যাওয়ার পরে একজন আরব দেশের লোককে জিজ্ঞেস করলাম যে আইনা রওজাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের রওজাটা কোন দিকে?
মদিনা শরীফ গেছি, মদিনা শরীফ যাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে আইনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের রওজাটা কোন দিকে?
হেকো মানির রওজা, রওজা আবার কোনটা?
দেখো রওজা আবার কোনটা? ও আল্লাহ, আমি এখন বুঝছি।
ও আল আন ফাহিমতু, আমি এখন বুঝছি। লাইসা রওজা বালতাকুল কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লাইসা বালতা
রওজা বললো না, রওজা বললো না, রসুলের কবর বলো।
কবর বলো।
সুবহানাল্লাহ। আরব দেশের মানুষ রসুলের রওজাদের রওজা বলা যায় এটা জানেই না।
এটা জানেই না।
হেরা জানে যেখানে মানুষকে কবর দেওয়া হয়েছে এটা কবর।
জানে যেখানে সেটা কবর।
সুবহানাল্লাহ। তাহলে এটা হইল কবর, কবর আরেক নাম মাজার।
তাহলে এটা হলো কবর, আরেক নাম তার মানে একজন মানুষ ওই মানুষকে সেজদা এই মানুষকে সৃষ্টি করছে কে?
তার মানে এটার মধ্যে একজন মানুষ আছে, ওই মানুষকে সেজদা করতেছ, এই মানুষকে সৃষ্টি করছে কে? তো তুমি বান্দারে সেজদা করতেছ, তোমার তো ক্ষমা নাই।
তোমার তো ক্ষমা নাই,
তুমি বান্দারে সেজদা করতেছ, তোমার তো ক্ষমা নাই।
তোমার তো ক্ষমা নাই।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে কাছে থাকে বান্দা সেজদার মধ্যে।
ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে কাছে থাকে বান্দা সেজদার মধ্যে।
এই জন্য আমার রসুল বললেন ফাইক ফাকসিরুদ দুআ, ফাইক ফাকসিরুদ দুআ, তখন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, কেননা ওই সময় যা দোয়া করবা কবুল করবেন কে?
এই জন্য আমার রাসূল বললেন ফাইক ফাকসির দুআ, ফাকসির দুআ, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, ওই সময় যা দোয়া করবা।